আমরা দেখে যেতে চাই যে দেশটায় পরিপূর্ণ কোরআন প্রতিষ্ঠিত হয়েছে, এটা দুনিয়া থেকে দেখে যেতে চাই। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখন সব বহস বাদ দিয়ে কোরআনের পথে চলবো, কোরআন অনুযায়ী জীবন গড়ব, কোরআন অনুযায়ী জীবনের প্রতিষ্ঠা করব, এই লক্ষ্যে। তিন নম্বর যে কথা বলতে চাই, আমাদের এখানে বহু ধরনের শিক্ষা ব্যবস্থা, এত কোনো শিক্ষা ব্যবস্থা, একটা শিক্ষা ব্যবস্থা থাকবে, সেটা হলো আল কোরআনের শিক্ষা ব্যবস্থা। এই কোরআনের শিক্ষা ব্যবস্থা যারা চায় না, হ্যাঁ হবে হিন্দু, নাহলে খ্রিস্টান, নাহলে বৌদ্ধ, এই ছাড়া আর কাউকে এখানে অ্যালাউ করা হবে না ইনশাআল্লাহ। সিলেবাস সেইভাবে করা হবে ইনশাআল্লাহ। তোমরা এখন কিছু কিছু কথাবার্তা আসছে যে আমরা মাদ্রাসায় ছাত্র আসে না, কমে গেছে। না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছে এই দেশের নাস্তিকরা, এই দেশের ব্রাহ্মবাদীরা, যারা মাদ্রাসা মুসলমানদের নাম শুনতে পারে না, তারা এই দেশের শিক্ষা ব্যবস্থা মাদ্রাসাটা নষ্ট করে দিয়েছে। আমরা এই নষ্ট শিক্ষা রাখতে চাই না। সত্যিকার অর্থে কোরআনের শিক্ষা এখানে থাকবে এবং এই কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন ভরবে। এবং এই যদি হয় তাহলে চুরি ডাকাতি কিছুই থাকবে না। আপনারা লক্ষ্য করেছেন যেসব পুলিশরা সেই দলে যোগদান করেছিল তাদেরকে বলা হয়েছে, তোমরা যদি প্রমাণ করতে পারো যে তোমরা সঠিক অর্থেই মুসলমান, তাহলে তোমাদের চাকরি থাকবে। মিথ্যা কথা বলা যাবে না, ঘুষ।